আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটা গাড়ি আপনাদের দেখাবো। আপনারা যারা জিপ গাড়ি চালাতে চান বা ট্যাক্স বেশি দিতে চান না, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি আজকে আপনার নিয়ে এসেছি। এটা হচ্ছে নিশান জুক, দুই হাজার দশের মডেল, আর এটা হচ্ছে দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন করা গাড়ি, তেলের গাড়ি। চমৎকার একটা গাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার জিপ ক্যাটাগরির গাড়ি। যে দেখেন সামনের দিক থেকে আমি দেখাই, সামনের আপনার হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট গ্রিল রয়েছে আপনার হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। নিচে যে আপনার বডি কিটের মতো ওই যে আপনার প্লাস্টিকের বাম্পারটা, ওইটা অরিজিনাল। এবং প্রত্যেকটা টায়ার দেখেন অলমোস্ট নিউ, ফ্রেশ কন্ডিশনে পাবে। টায়ারের সাথে রয়েছে আপনার অরিজিনাল নিশানের অ্যালয় রিম, গ্লাসগুলো পাবেন অরিজিনাল এবং প্রত্যেকটা পার্ট পাবেন ফ্রেশ। যে দেখেন এখানে কিন্তু ব্ল্যাক কালারের একটা রাউন্ড বডি কিটের মতো একটা অপশন রয়েছে। আর ভেতরটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দেখাচ্ছি, নিশান জুক দুই হাজার দশের মডেল, আর এটা হচ্ছে দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন করা গাড়ি। প্রত্যেকটা ডোর হ্যান্ডেল দেখেন নিকেলের, হাই গ্রেডের গাড়ি ছাড়া কিন্তু নিকেল হ্যান্ডেলগুলো আসে না। গাড়ি ছোট হলেও কিন্তু স্পেসে ভরপুর। পেছন দিকটা দেখেন, সামনে প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায়। এবং পুরো গাড়িতে দেখেন এই যে ব্ল্যাক কালারের একটা বডি কিটের মতো একটা অপশন রয়েছে। আর পেছনের এলইডি যে ব্যাকলাইটটা রয়েছে এল শেপের, এটা অরিজিনাল। জুকের লোগো থেকে শুরু করে নিশানের লোগো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এটা কিন্তু তেলের গাড়ি। আমি যদি বলি যারা তেলের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা এসে দেখতে পারেন। অরিজিনাল যে গ্লাসের স্টিকার, স্টিকারটি কিন্তু গাড়ির সাথে পাবেন আপনারা। দেখেন পেছনের যে কন্ডিশনগুলো, ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আমি একটু দেখাই সামনে বসে। এই হচ্ছে টোকা টোকা স্টার্ট। এটার একটু পেছনে গিয়ে দেখান, একটা স্পোর্টস গাড়ির একটা ফিল পাবেন। আচ্ছা, এটা অরিজিনাল মাইলেজ রয়েছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো চুয়াত্তর। আর প্রত্যেকটা পার্ট দেখেন এখন অরিজিনাল কন্ডিশনে পাবেন। ড্যাশবোর্ডে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই, সিলিংটা রয়েছে ফ্রেশ, এসি প্যানেল রয়েছে টাচ। আপনাদের এবার ইঞ্জিনের পার্টটা দেখাবো। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পনেরোশো সিসির ইঞ্জিন। আর যারা পার্টস নিয়ে চিন্তা করেন, আমি বলবো পার্টস নিয়ে কোনো টেনশন নাই। এইটার ইঞ্জিন আর হচ্ছে আপনার ব্লুবার্ড ইঞ্জিন সেম। এই যে দেখেন অরিজিনাল বিন নাম্বার প্লেট, যেটা বিন যেটা থাকে যে সেটা এখন এখানে আছে, যে হান্ডি অরিজিনাল কন্ডিশনে আছে। হান্ডি চেসিস মাসেল দেখেন অরিজিনাল যেটা থাকে গাড়ির সাথে সেটাই আছে স্টক, এবং জাপানি স্টিকার প্রত্যেকটা পার্টে আছে। অরিজিনাল যে আপনার কম্বলটা থাকে একটু, সেটা এখন আছে গাড়ির সাথে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গা থেকে এই গাড়িটা চেক আপ করে নিতে পারবেন।
একদম রেডি অবস্থায় পাবেন এই গাড়িটা আমাদের শোরুমে। এই গাড়িটার মডেলটা আবার বলি, দুই হাজার দশের মডেলের নিশান জুক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, তেলের গাড়ি, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড। এই সুন্দর জিপ গাড়িটার দাম আমরা চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসলে আমরা কিছুটা অনার করব। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আর গুগলে সার্চ দিলে একদম টপে আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসে চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।